মতো। সূরা ইউনুস আয়াত নম্বর তিরাশি, সূরা ইউনুস আয়াত নম্বর কত? তিরাশি। আল্লাহ তাআলা বলেন, ফামা আমানা লি মূসা ইল্লা যুররিয়াতুম মিন কওমি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওনার প্রতি তার সম্প্রদায়ের কিছু যুবক ঈমান আনছিল শুধু। তার মানে তাওহীদের দাওয়াত, নবীদের দাওয়াত, হকের দাওয়াত, সত্যের দাওয়াত গ্রহণকারী হিসাবে আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলার সার্টিফাই হলো যুবকরাই আগায় আসছে। মুসা আলাইহিস সালামের যে সময়টা ছিল, আজকের যে প্রেক্ষাপট আমাদের দেশ এবং সারা বিশ্বের, তার সঙ্গে তুলনা করলে অনেকাংশে মিলে যাবে। আজকের যেই গণতন্ত্রের কুফুরি শক্তি, এটাকেই দুনিয়ার অন্যতম সেরা একটি অঘোষিত ধর্মে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস চালাচ্ছে। ঠিক একই চেষ্টা করেছিল ফিরাউন আজ থেকে হাজার হাজার বছর আগে। তখন হজরতে মুসা আলাইহিস সালামের তাওহীদের ডাকে, শিরক বিরোধী আহ্বানে সাড়া দিয়েছিলেন যারা, আল্লাহ বলছেন ফামা আমানা লি মুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমি, তার কওমের, তার জাতির কিছু যুবক সাড়া দিয়েছিল মাত্র, বাকিরা সাড়া দেয় নাই কেন? ফেরাউনের ভয়ে। ফেরাউনের ভয়ে বাকিরা কি করে নাই? সাড়া দেয় নাই। যুবকরা সাড়া দিয়েছে, যুবকদের ভিতরে ভয় কম থাকে। সম্মানিত ভাইয়ারা, অন্য একটি আয়াত আমি বলবো না, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা দয়া করে উত্তর দেন যে কোরআনে কারিমে আল্লাহ তাআলা কিছু যুবকের প্রশংসা করেছেন একটি সূরাতে। সূরাটি আমাদের সবারই কম বেশ জানার কথা, একটি বিখ্যাত সূরা। সেই সূরাতে আল্লাহ তাআলা কয়েকজন যুবকের আলোচনা করেছেন, ছয়জন সাতজন যুবকের আলোচনা করেছেন। সূরার নাম কি? কাহাফ। এই যুবকদের নাম কি? যুবকদেরকে কি বলা হয়? তাদের নাম বলতে আমি তাদের স্পেসিফিকলি নাম বলছি না, এই যুবকদের দলটাকে কি বলা হয়? আসহাবে কাহাফ। মাশাআল্লাহ। আসহাবে কাহাফ মানে, কাহাফ মানে কি? গর্ত। আসহাবে কাহাফ মানে গর্তওয়ালা। তার মানে এরা গর্তে আশ্রয় নিয়েছিল। এদের ঘটনা, এদের গল্পটা আল্লাহর কাছে এত ভালো লাগছে, কারিমের অংশ করে দিছেন। এর ভিতরে আমাদের জন্য অনেক শিক্ষা রয়ে গেছে। গল্পটা আমি বলতে যাব না, অনেকেরই জানা আছে, শুধু মূল বিষয়টা বলবো। আসহাবে কাহাফের যুবকরা কি করেছিল ভাই? ওরা কোন চত্বর করেছিল? প্রজন্ম চত্বর না কি চত্বর? আসহাবে কাহাফের যুবকরা কোন চত্বর করছিল ভাই? তাওহীদের চত্বর। জাযাকুমুল্লাহ, বড় সুন্দর বলেছেন। চত্বর বললে ভুল হবে, যাই হোক তারপর আক্ষরিক অর্থে বলি, তাওহীদের চত্বর করেছিলেন তারা। তখনকার বাদশাহ নিজেই আল্লাহ ইয়াজুবিল্লাহ আল্লাহর দাবি করেছেন, বলেন যে কার পূজা করবা? আমার পূজা করো সবাই।
বাদশাহ তাকে গোলামি করার জন্য, তাকে সেজদা করার জন্য, তার ইবাদত করার জন্য জাতিকে আহ্বান করলো। এই আহ্বানে যারা সাড়া দিচ্ছিল না তাদের উপরে জুলুম আসতে থাকলো। তখনকার এই অন্যায়ের জোয়ারে ভাসতে থাকলো গোটা জাতি। কয়েকজন যুবক, তাদের সংখ্যা আল্লাহ তাআলা কোরআনে আলোচনা করেননি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন সাতজন, আরো বিভিন্ন মতামত আছে, ধরে নিলাম সাতজন। এই সাতজন যুবক গোটা দেশের একটি দেশের একটি জাতির মধ্য থেকে সাতজন যুবক বের হলেন। বের হয়ে চিন্তা করলেন, এখানে আমরা আমাদের ঈমান নিয়ে আমাদের আল্লাহর ইবাদত করা সম্ভব না, এখানে আল্লাহর সঙ্গে শিরক করতে হবে যদি থাকতে হয়। ওই সমাজ ত্যাগ করলেন, শিরকের সমাজ ত্যাগ করে চলে গেলেন। তাদের সাথে একটা কুকুর পর্যন্ত গেল। কুকুরের মতো একটা প্রাণী, যার সম্পর্কে হাদিসে অনেক বর্ণনা এসেছে, কুকুর যেখানে থাকবে সেখানে আল্লাহর ফেরেশতা আসবে না, বিনা প্রয়োজনে কুকুর ফেলা জায়েজ নাই, আর অনেক বিষয়। সেই কুকুর যখন তাদের সঙ্গে গেছে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে সেই কুকুরের আলোচনাও করেছেন, সম্মানিত হয়ে গেছে তৌহিদের পক্ষে। তৌহিদবাদীদের সাথে যখন কুকুর গেছে, আল্লাহ তাআলা তারও আলোচনা কোরআনে এনেছেন। এই যে সাতজন যুবক একটা জাতি থেকে একটা জাতির বিরুদ্ধে দাঁড়াইছে, তৌহিদের পক্ষে দাঁড়াইছেন মাত্র সাতজন যুবক, এই লোকগুলোর আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। হে রাসূল, আমি আসহাবে কাহাফের ঘটনা আপনাকে সত্য সঠিকভাবে বর্ণনা করছি। তারা ছিল ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। আসহাবে কাহাফের যে লোকগুলো ছিল এরা সবগুলো ছিল যুবক। এখানে আল্লাহ তাআলা যৌবনকে প্রশংসা করলেন না, তারা যে যুবক এটা বলে আল্লাহ তাআলা যুব সমাজের প্রশংসা করলেন, তাদের অবদান। মুসা আলাইহিস সালামের অনুসারী কারা ছিল? যুবক। সে আলোচনা আল্লাহ তাআলা সূরা ইউনূস আয়াত নম্বর তিরাশিতে করেছেন। সূরা কাহাফে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর তেরো থেকে চোদ্দতে আলোচনা করেছেন। আসহাবে কাহাফের যারা ছিল তাদেরকে আল্লাহ বলেছেন ফিতিয়াতুন, ফিতিয়াতুন মানে যুবক। আসহাবে কাহাফের যারা ছিল তারাও কি ছিল? যুবক ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের দাওয়াত নিয়ে দাঁড়াইছেন, সর্বপ্রথম তার দাওয়াতে যারা সাড়া দিয়েছেন তারা সবাই দুই একজন বা হাতে গোনা কিছু মানুষ ছাড়া বাকি বেশিরভাগ মানুষ কি ছিল? যুবক ছিল। একজনের নাম বলেন তো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধুমাত্র আলী নন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন Islam গ্রহণ করেন তখন তার বয়স ছিল আটত্রিশ, যৌবনের যে গণ্ডি চল্লিশ তার আগে আগে, অর্থাৎ তার ভিতরে পড়ে যাচ্ছেন তিনি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন Islam গ্রহণ করেন তখন তার বয়স তিরিশও হয় নাই, তার মানে যুবক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একেবারে টকবগা, বিশ বছরের বাচ্চা ছিলেন, ইয়াং ছিলেন। চার খলিফার তিন খলিফা Islam গ্রহণ করেছেন, তারা সবাই যুবক ছিলেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের ভিতরে মাত্র তেইশ বছর বয়স, হিজরতে অন্যতম ব্যক্তিত্ব, হিজরতের ইতিহাস আলোচনা করতে গেলেই যার নামটি একেবারে সহজে শুরুতেই চলে আসে, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন গর্তে আশ্রয় নিলেন, তাদেরকে গোপনে খাবার সরবরাহ করতেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বয়স ছিল তেইশ। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা জয়ের পিছনে যার ভূমিকা সবচাইতে বেশি, নেপথ্য নায়ক বলা হয়। মদিনার পক্ষ থেকে আগত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মক্কা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে পাঠাইছিলেন তার পূর্বদূত হিসাবে সেখানকার মানুষকে ইসলামের আহ্বান করার জন্য তিনি যে সেখানকার নেতৃস্থানীয় লোকগুলোকে Islam বুঝাইতে সক্ষম হয়েছেন, তার বুঝানোর ক্ষমতা ছিল অন্যরকম। এই ইসলামের উত্থানের পিছনে কিছু নেপথ্য নায়ক আছে যাদের নাম মানুষ খুব একটা জানে না। এদের ভিতরে একজন হলেন হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক ছিলেন। সম্মানিত ভাইয়েরা, আরকাম ইবনে আবিল আরকাম, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য যুবক পাবেন যারা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী ছিল। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিশন ছিল, এই ইসলামকে দুনিয়াতে জিন্দা করার পিছনে অবদান ছিল সবচেয়ে বেশি কাদের? যুবকদের। আসহাবে কাফের ইতিহাস হয়ে আছে কারা? যুবকরা। মুসা আলাইহিস সালামের পৃথিবীর ইতিহাসের সবচাইতে কঠিনতম তৌহিদের জন্য একত্ববাদ, এক আল্লাহকে যারা স্বীকার করে, মুসলিম যারা, তাদের জন্য যে কয়েকটা কঠিন সময় গেছে পৃথিবীর ইতিহাসে, তার ভিতরে একটা ছিল ফেরাউনের যুগ। সেই যুগটাতেও সত্যের পথে সবার আগে অগ্রসর হয়ে আসছে কারা? যুবকরা। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা যারা এখানে আছি, আলহামদুলিল্লাহ।